আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনা হবে অর্ধবৃত্ত এবং বৃত্তাংশ নিয়ে। আমরা প্রথম যে বৃত্তটা এঁকেছি এটার মধ্যে অনেকগুলো বৃত্তাংশ দেখাবো, পরেরটাতে আমরা অর্ধবৃত্ত দেখাবো। প্রথমে বৃত্তাংশ দেখাই। এটা একটা বৃত্তের একটা অংশ, যেখানে আমরা এটাকে বৃত্তাংশ বলবো, কিংবা এটা একটা অংশ হতে পারে, এটাকেও আমরা বৃত্তাংশ বলবো। এটা একটা বৃত্তের অংশ, যেখানে আমরা এটাকেও বৃত্তাংশ বলবো। এবার যদি আমরা এটাতে আসি, এর দিকগুলো যা দেখানো হয়েছে সব কয়টা হচ্ছে বৃত্তাংশ। এখানে যদি আমরা একই কাজটা করি, যেটা কেন্দ্র বরাবর গেছে, এই যে এই অংশটা হচ্ছে একটা বৃত্তাংশ, এই অংশটাও আরেকটা বৃত্তাংশ, অর্থাৎ বৃত্তের যে কোনো একটা অংশ হলেই আমরা এটাকে বলবো বৃত্তাংশ। তো এখন দেখা যাক, এই বৃত্তটাকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে, তাহলে এটাকে অর্ধবৃত্ত বলতেই পারি। তাহলে বোঝা গেল এটা বৃত্তাংশ হতে পারে এবং অর্ধবৃত্ত হতে পারে, কিন্তু উপরেরটা শুধুমাত্র বৃত্তাংশ, এটা অর্ধবৃত্ত নয়, আর এটা অর্ধবৃত্ত এবং